পড়ালেখা মেয়ে ডাক্তারি লাইনে লেখাপড়া করে বগুড়া, আর ছেলে বিবিআই পড়ে গাজীপুর।
সব কি এখান থেকে এই ইনকামের দ্বারাই?
এই ইনকামের দ্বারাই বাড়ি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা ইফতারি খাওয়ার পার্টি রাখলাম আর কি। তো পার্টিটা আমরা দেখতেছিলাম আর কাকার সাথে এটার দাম নিয়ে আমরা কথা বলতেছিলাম। তবে আমাদের মাইক্রোফোনের সমস্যার কারণে এই কথাটা ওঠে নাই, তবে কিছু কথা উঠছে, আমরা শেষে আপনাদেরকে সেটা শোনাবো। তবে ওনার সাথে কথা হচ্ছিল যে এই পাটি বিক্রি করে এই মাথায় করে সারাদিন ঘুরে ঘুরে তাতে কয় টাকার মতো ওনার থাকে। তো উনি বলল যে আমাদের হাজার আটশো এরকম ইনকাম হয়। তবে সারাটা দিন কিন্তু দেখেন এই পাটিটা মাথায় নিয়ে কিন্তু ওনারা সারাদিন ঘুরে, রোদ বৃষ্টি সব কিছুর পরে কিন্তু হাজার আটশো টাকা ইনকাম হয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই পাটির ব্যবসায়ী করে উনি কিন্তু ওনার ছেলে এবং মেয়েকে, এক মেয়েকে অসন দিতে পারলেন প্রথমে, মেয়েকে ডাক্তারি পড়ালেখা করাইতেছে, ছেলে বিবিএ পড়ে। তো আসলে এই ব্যবসা তো ব্যবসায়, ছোট হোক বড় হোক, আমি মনে করি ব্যবসা তো ব্যবসায়ী, ব্যবসার সামনে কোনো কিছু নাই, ব্যবসা হচ্ছে স্বাধীনতা। আমি এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে <coughs> আপনি ছোট হোক ব্যবসা করেন, ব্যবসায় শান্তি আছে, নিজের স্বাধীনতা বলতে কিছু আছে, চাকরিতে যায় যেটা আপনি পাবেন না আর কি। তো এই হচ্ছে আমার এই ভিডিওর মেসেজ। তো যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলেন আমরা কাকার মুখ থেকে এই কথাগুলো শুনি।
আমার বাসা এখন তো আমরাই থাকি, আর ফ্যামিলি তো বাড়িতে।
মানে এখানেই থাকেন। ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ, ছেলে মেয়ে এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। এগুলা পড়ালেখা
পড়ালেখা মেয়ে ডাক্তারি লাইনে লেখাপড়া করে বগুড়া, আর ছেলে বিবিআই পড়ে গাজীপুর।
সব কি এখান থেকে এই ইনকামের দ্বারাই?
এই ইনকামের দ্বারাই বাড়ি কিছু ফসলাদি হয়, এই
আচ্ছা আচ্ছা, বাড়িতে কিছু ফসলাদি হয়। আসলে ওগুলা তো টুকটাক, ওগুলা তো আর ইয়ে না, মেইন আপনার ইনকাম সোর্স হচ্ছে এটাই।
টুকটাক ইনকামের সোর্স এটাই।
এগুলা সংগ্রহ করেন কোথা থেকে এই পাটিগুলা?
এটা আপনার সান্তারহাট, নওগাঁ সান্তারহাট থেকে আসে।
মানে নৌকা থেকে আসে এগুলা, মাওনা থেকে আসে প্রথম নাকি?
না, এটা ডাইরেক্ট নওগাঁ সান্তারহাট থেকে আসে, মাওনা বা আমরা আনি আর কি।
মাওনা আসে, ওইখান থেকে আপনারা নেন। ডিলার আছে এটার না?
হ্যাঁ, ডিলার আছে,
আসলে দেখেন, এই যে দেখেন ডাক্তারি পড়ালেখা করাইতেছে কাকা। আসলে ব্যবসা তো ব্যবসায়ী, ছোট হোক বড় হোক ব্যবসা তো ব্যবসা। আমি একটা কথাই বলি যে ব্যবসার স্বাধীনতা বলতে কিছু আছে। কারণ আপনার মন চাইছে আপনি এখন বাইরে হইবেন, মন চাইতো না বাইরে হইতেন না, ঠিক না?
বাড়িতাম না। হ্যাঁ হ্যাঁ, এটাই স্বাভাবিক।
এটাই তো স্বাভাবিক। তাতে ব্যবসায়ী তো সবচেয়ে শান্তি আমি মনে করি চাকরির চাইতে।
হ্যাঁ, চাকরির থেকে আমি মনে করি যে চাকরি স্বাধীনতা আছে।
ব্যবসায় একটা স্বাধীনতা আছে। ঠিক আছে, তো ভালো লাগলো কাকার সাথে কথা বলে। আসলেই যে পরিশ্রম উনি করে এটা আসলে আমরা করতে পারবো না, এই জন্য মূলত ভিডিওটি করা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।